দর্শক বন্ধুরা, আজ আমি ইউ দিয়ে একটি শাপলা ফুল আঁকাবো। প্রথমে ইউ অক্ষর দিয়ে তারপরে বিভিন্ন রকমের ছোট বড় পাপড়ি এঁকে নিলাম। এই যে কত সুন্দরভাবে পাপড়িগুলো এঁকে নিলাম। তারপরে পাপড়ি আঁকা শেষে গাছ এঁকে নিব। গাছ আঁকা শেষে একটি পাতা এঁকে নিব। এই যে তারপরে ঢেউ দিয়ে পানি দিব। দর্শক বন্ধুরা, আজ আমি রেখার সাহায্যে একটি বাড়ি আঁকবো। প্রথমে এভাবে রেখা টেনে নিলাম, তারপরে আবার রেখা টানলাম। এই যে আবার রেখা টেনে আবার একটি ছোট রেখা টানলাম। এবার লম্বালম্বিভাবে রেখা টানলাম তিনটে, টেনে আড়াআড়িভাবে আর দুইটি রেখা টানলাম। এই যে শেষে আরও দুইটি রেখা টানলাম। এবার দরজা এঁকে দিলাম, তারপরে জানালা এঁকে দিলাম। এই যে সুন্দর একটি বাড়ি হয়ে গেল। দর্শক বন্ধুরা, আজ আমি বৃত্তের সাহায্যে একটি জবা ফুল আঁকবো। প্রথমে এভাবে বৃত্ত এঁকে নিয়ে তারপরে ফুলের পাপড়িগুলো হালকা করে এঁকে নিব। ভিতরে যে একটি অংশ থাকে সেটাও এঁকে নিলাম। তারপরে বৃত্তগুলো ভালো করে মুছে নিব। মুছে নেওয়ার পরে পাপড়িগুলো খুব সুন্দরভাবে এঁকে নেব। এই যে দেখেন, পাপড়িগুলো এবার এঁকে নিচ্ছি। এই যে পাঁচটি পাপড়ি, পাপড়িগুলো খুব সুন্দরভাবে এঁকে নিব। এই যে দেখেন, পাপড়িগুলো এঁকে নিচ্ছি। তারপরে ভিতরে যে অংশটি থাকে তাতে ছোট ছোট বিন্দু দিয়ে এঁকে নিলাম। এই যে দেখেন, তারপরে এই যে ফুলের ডাঁটা, এই যে ডাঁটাটা আঁকা হয়ে গেল। এবার ফুলের পাতা, এই যে জবা ফুলের পাতা আঁকলাম। এই যে দেখেন সুন্দর করে, এই তো একটি জবা ফুল।